ভাষণ দান করবেন দেশের শান্তিদামী বক্তৃতা মানুষের রাষ্ট্র ভারবন্দা বৈষম্য বিরোধী সত্য জাত আন্দোলনের অন্যতম <تصفيق> <تصفيق> الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما <مضاي> فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم आंदोलन बंगलादेशका दक्षिण उत्तर प्रतिलायोजित हो আজকের সমাবেশে সভাপতি মঞ্চে কেন্দ্রীয় দায়িত্ব সহ সামনে বিশিষ্ট পক্ষে অন্যায় প্রতিবাদী যারা জান দিয়ে স্বাধীনতা অর্জন করেছেন সকলকে ধন্যবাদ জানাই আল্লাহ রব্বুল আলম ন্যায়ের পক্ষে বিজয় দান করেছেন আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার মূল লক্ষ্য উদ্দেশ্য হল ন্যায় পক্ষে অন্যায়ের বিপক্ষে ন্যায় প্রতিষ্ঠা অন্যায় দুর্বূত করার লক্ষ্যে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের শিক্ষার্থীরা তাদের নেত্র একটা দাবি ওটা সংস্থা এই দাবিটা অত্যন্ত নেজ এবং যৌক্তিক কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা কি দেখলাম সেই দাবিকে একেবারে নিজে দেওয়ার জন্যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার খুনি সরকার আমার দেশের ভবিষ্যৎ আমার শিক্ষার্থীদের উপরে ঋণ বিচার ঠান্ডা মাতা পাখির মতো গুলি করে তাদেরকে মাটিতে লুকিয়ে ফেলে যখনই আমরা দেখেছি তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সমাজকে সংগঠন করে আমরা আর নিশ্চয় বসে থাকতে পারিনি তখন আমাদের বিবেককে আমরা ধরে রাখতে পারিনি আমাদের ঘুম এক পর্যায়ে নষ্ট হয়ে গেছে যখন মা বলতেছিল যে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে সহ্য করা যায় না তখন একমাত্র রাজনৈতিক ব্যানার ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় কঠিন ছবি নিয়ে রাজপথে

মাধ্যমে আমি একটা আগাম বার্তা বর্তমান আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু ইতিহাস ভুলবেন না দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা ভুলবেন না আমি বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আপনারা যে অন্যায়ের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে বিরুদ্ধে যে ভূমিকা রেখেছেন আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই

সতর্ক প্রধান খড়িদেরকে চিহ্নিত করে জমিনে জমিকে বিচার করতে হবে এই যে সমস্ত যেই সমস্ত আমার ভারণের ছাঁকা নিয়ে যাদের মাথার ঘাম পায় পড়ছিল আমার খানা ভাই আমার শ্রমিক এই কষ্ট অনুপার্জিত যেই সম্পদ

এই ছয়ে আজকে সহকারী সম্পর্ক সকলকে থেকে আহ্বান জানাবো অবস্থা আপনারা মন্ডি মারা দিয়েছেন আপনারা গাড়ি জমান সৃষ্টি না হয় ভূমিকা পালন করেছেন পাশে নিয়েছেন আপনারা বিভিন্ন পালন করেছেন

এবং অন্যান্য সংগঠনের তারাই দায়িত্ব পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই আর বিশেষ করে সেনাবাহিনী সহ বর্তমান ডক্টর ইউন সহ তারা যে দায়িত্ব পালন করতেছেন এবং অন্যান্য যারা দায়িত্ব পালন করছেন আপনারা ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি আর সাথে সাথে আমার ভাইরা বলে বলেই গেছে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি আমরা সবাই একত্রিত হয়ে এই সুন্দর বাংলাদেশে আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে বক্তব্য আমি শেষ করছি আল্লাহ আল্লাহ জানান এই আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছেন আল্লাহ যারা হয়েছেন আল্লাহ বিশেষ করে আহতদেরকে সুস্থ করে দেন আর যারা আল্লাহ যারা জীবন দিয়েছেন আল্লাহ তাজাখার ওদেরকে দান করেন

আমাদের যারা অবৈধ নির্বাচনকে স্বীকৃতি দিয়েছে বিগত দিনে যারা অবৈধ নির্বাচনকে স্বীকৃতি দিয়েছে সেই বিগত নির্বাচন কমিশন আদিবাসী